গাইজ, বাজারে RFL এর রংবাহারি স্টিলের আলমারি চলে এসেছে, অনেকেই জানেন না। চলুন, আমাদের কাছে চারটি মডেলের স্টিলের আলমারি আছে, আজকে আপনাদেরকে সবগুলো দেখাই। এই যে গাইজ, এগুলো দেখতে পাচ্ছেন সবগুলা কি সুন্দর প্রিন্ট করা, এগুলা লাইফ টাইম গ্যারান্টি। এই স্টিলের আলমারি আপনারা যদি কেউ ক্রয় ক্রয় করেন, এগুলো আপনার পরবর্তী প্রজন্ম পর্যন্ত ব্যবহার করতে পারবে। দেখতে পাচ্ছেন দুইটি ড্রয়ার দেওয়া আছে, টাকা পয়সা স্বর্ণ অলংকার রাখতে পারবেন, কাপড় চোপড় যা সবকিছুই রাখতে পারবেন। এই আলমারিগুলো আসলে অনেক মজবুত, ওয়েটটা আসলে অনেক, আপনারা দুজনে মনে হয় না এটা বার নিতে পারবেন। আপনাদেরকে যদি আরেকটি মডেল দেখাই, দেখতে পাচ্ছেন এর ডিজাইনটা আসলে কতটা সুন্দর, ফুলের মাঝে কারুকার্য করা। আরেকটি সুন্দর মডেল দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এটা গোলাপি কালারের মাঝে সুন্দর একটি ফুল, উপর থেকে নিচটা দেখুন আসলে কতটা সুন্দর।